আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. আজকে আমি কথা বলবো হচ্ছে মূলত 2nd time প্রস্তুতির এ টু জেড, অর্থাৎ তুমি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকলে যে কিনা কোথাও চান্স পায় নাই এবং বলতে গেলে তুমি ফেলিওর তকমাটা তোমার পেছনে লাগানো, তুমি কোথাও চান্স পাও নাই, তোমার তুমি সমাজের চোখে তুমি একজন ব্যর্থ মানুষ। সো তোমার জন্য আসলে এই ভিডিওটা। তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাও, যেহেতু ফার্স্ট টাইমে চান্স হয় নাই, তাহলে তোমাকে জানতে হবে যে তোমার কোন জায়গায় আসলে প্রবলেম এবং তোমাকে ওই রোডটা সম্পর্কে জানতে হবে। আচ্ছা, যে ওই জায়গায় চলে গেছে এবং সেকেন্ড টাইম দিয়ে তোমার স্বপ্নের জায়গায় চলে গেছে, সেই তোমাকে আসলে পথটা দেখাইতে পারে যে তুমি এই এই পথে হাঁটো, এইভাবে এইভাবে হাঁটো, তাহলেই কেবলমাত্র তোমার চান্সটা অনেকাংশে নিশ্চিত হয়ে যাবে যদি তুমি মেনে চলতে পারো। সো আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, সো আমি তোমাদেরকে খুব ভালো মতো বুঝাইতে পারবো যে কিভাবে কিভাবে তোমরা আগাইলে ডেফিনেটলি তোমার একটা সিট, অন্তত সাস্টে তুমি একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। যদি আরো একটু ভালোভাবে মানতে পারো তাহলে ডেফিনেটলি তুমি সাস্টে টপ পজিশনে চলে যেতে পারবা। সো তারই ধারাবাহিকতায় আমি সাবজেক্ট ওয়াইজ আলোচনা করবো। আজকে আলোচনা করবো ফিজিক্স নিয়ে। সো ফিজিক্সের ব্যাপারে আমি কেন আলোচনা করব তার একটা প্রমাণ তোমাদেরকে আমি দিই যে তুমি কেন আমার কথা শুনবা। দেখো, আমি আমার সময় ফিজিক্সে পাইছিলাম তেইশ, আমার আমি যখন পরীক্ষা দিছিলাম, এবং এইবার GST তেইশ যারা পরীক্ষা দিছো, খুব কঠিন, তোমরা যাদের কাছে মনে হয়েছে যে অনেক কঠিন, আসলে এখানে অনেক বেশি ক্যালকুলেশন করতে হয়, তোমরা যারা এটা মনে করছো তারা ডেফিনেটলি আমার যারা আমার কোর্সে ছিল, পেড কোর্সে অর্থাৎ GST কোর্সটাতে যারা ছিল, তারা ডেফিনেটলি জানে যে আমার ওই কোর্সটাতে একুশটার মতো হুবহু টাইপ কমন আসছে। এবং শুধুমাত্র তাই না, এখান থেকে মাত্র পঁচিশটা ক্লাস করে কমন আসছে মোট পঞ্চান্ন প্লাস, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে প্রায় পঞ্চান্ন প্লাস হুবহু টাইপ কমন আসছে। সেখান থেকে ফিজিক্সে ছিল হচ্ছে হুবহু টাইপ কমন একুশটা। সো that's why তুমি আমার কাছ থেকে শুনবা যে কিভাবে তুমি ফিজিক্সের প্রিপারেশন নিতে পারো, যেহেতু অনেকেই কোয়েশ্চেন করে। আচ্ছা দেখো, এখন তোমার আসলে প্রথম কাজ কি? প্রথমত হচ্ছে আমি একটা ক্রাইটেরিয়া লিখে রাখছি যেভাবে তুমি প্রস্তুতিটা নিলে তুমি ডেফিনেটলি ফিজিক্সে ভালো একটা মার্কস তুলতে পারবে। আমি এই ভিডিওর হচ্ছে একটা ফার্স্ট পার্ট, আমি কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পরবর্তীতে আলোচনা করব। So let's start. দেখো, কোয়েশ্চেন অ্যানালাইসিস। প্রথমত হচ্ছে তোমাকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে জানতে হবে যে টিচাররা বারবার কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করে। হ্যাঁ, মানে তোমরা তোমাদের একটা প্রবলেম, কমন প্রবলেম হচ্ছে দুনিয়ার সবকিছু পড়ে যাও, সব জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন আসে না। সো তোমাকে জানতে হবে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে। তারপর হচ্ছে ফাইন্ড the topic. তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করার পরে তোমাকে ফাইন্ড করা শিখতে হবে যে কোন কোন টপিক থেকে অ্যাকচুয়ালি কোয়েশ্চেন গুলো আসতেছে। তুমি কোয়েশ্চেন বুঝতেছো বাট টপিক জানো না, তাহলে তোমার জন্য প্রবলেম হবে। তাহলে টপিক জানলা, তারপর কি হবে? দেখো, অলসো ফাইন্ড উইকনেস। তার মানে কি, তুমি টপিক যেটা জানছো ওকে ফাইন, বাট তুমি টপিকের কোন জায়গায় তোমার উইকনেস আছে সেটা তুমি যদি না জানো, তাহলে তোমার পক্ষে ওইটাতে কিন্তু তোমার উইকনেসটা সরানোর কোনো পদক্ষেপ তুমি নিতে পারবে না। যদি তুমি জানো যে আমার ভেক্টরে নদী নৌকাতে প্রবলেম, তাহলে তুমি নদী নৌকার ম্যাথ করে ফেলতে পারবা, আদারওয়াইজ তোমার পক্ষে এটা জানা সম্ভব না। আচ্ছা, এই জিনিসগুলো যদি তুমি নিজে করতে না পারো যে ভাই আমি নিজে জানি না আমার কোন কোন টপিকে প্রবলেম, আমি নিজে জানি না যে বিগত বিশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোন কোন টপিক বারবার আসতেছে আমি জানি না, বা আমার এগুলো অ্যানালাইসিস করতে ভালো লাগে না, এই কাজগুলোই কিন্তু আমি এই যে আমার এই GST তেইশ যারা পরীক্ষা দিছিল, যারা আমার পেড কোর্সে ছিল, যেখান থেকে কিনা পঞ্চান্ন প্লাস টাইপ কমন আসছিল। এই এই কোর্সের মতো করেই কিন্তু আমি এখানে কি বলা যায় ওই তোমাদের বিশ বছরের কোশ্চেন টাইপ কমন বা তোমার কমন পাওয়ার যে ব্যাপারটা, এইটা নিশ্চিত করেছিলাম শুধুমাত্র এই বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া এবং ওইখানে টপিক ফাইন্ড আউট করে দেওয়া এবং সেই অনুযায়ী তোমাদেরকে প্রবলেম সলভ করানোটা, এটাই কিন্তু এই GST তেইশে যারা পরীক্ষা দিছিল ওই কোর্সটাতে ছিল। এই একটা কারণেই আসলে তোমরা অনেকেই চান্স পাইছো এবং প্রায় একশো একশো জনের মতো আমার কোর্স থেকে চান্স পাইছে সাস্টে শুধুমাত্র। সো তোমরা বুঝতে পারতেছো যে এই ব্যাপারগুলোর মানে প্রয়োজনীয়তা কতটুকু। আচ্ছা, পরবর্তী জিনিসগুলো কি দেখো, স্টাডি সিলেক্টিভ টপিক ডিপলি, অর্থাৎ দেখো যেই টপিকগুলো বারবার আসতেছে ওইগুলো তুমি ডিপলি তোমার হচ্ছে স্টাডি করতে হবে। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো প্র্যাকটিস লাইক এক্সাম। দেখো এই প্র্যাকটিসটা তোমরা আসলে কিভাবে করতে হয় ওইটাই তোমরা আসলে জানো না, আমি তোমাদেরকে শেখাই দিচ্ছি। দেখো প্র্যাকটিসটা করতে হবে মূলত তোমাকে এস এস টি এইচ এফ, অর্থাৎ shortcut, short space, timing, hand calculation, fast calculation. তোমরা যারা এটা জানো না তারা আমার ডেমো ক্লাসগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, তারা দেখলে বুঝতে পারবা। এই ব্যাপার যারা জানো না তারা ডেফিনেটলি এটা বুঝতে পারতেছো কি বোঝানোর চেষ্টা করতেছি আমি। এগুলোর কম্বিনেশনে যারা হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে পারবা তারাই কেবলমাত্র কেবলমাত্র সাস্টে টপ করতে পারবা। হ্যাঁ, সো দেখো এই জিনিসগুলোর কম্বিনেশন, যে পাঁচটা জিনিস আমি দেখাইলাম, এই জিনিসগুলোর কম্বিনেশনই কিন্তু আমার যে কোর্স সেটা হলো road to sust course second টাইমারদের জন্য। তোমরা যারা সেকেন্ড টাইম দিবা ভাই অন্য কোথাও যাওয়ার দরকার নাই, চোখ বন্ধ করে এই কোর্সটা নিয়ে নাও। এই যে এখানে এই সফলতাটা তোমরা দেখছো কিভাবে এখান থেকে এত এত পরিমাণ চান্স পাইছে। যদি তোমাদের আরো বেশি ইনভেস্টিগেশন করতে হয় তাহলে তুমি ডেফিনেটলি আমার পেজ এবং আমার এই ডেমো ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে, পেজে গেলে দেখতে পারবা যে এখান থেকে কি পরিমাণ চান্স পাইছে এবং এই জিনিসগুলো সত্য কিনা। আমার পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, তারপরে এই কোর্সটাতে কি কি পাবা, mentorship. দেখো এই mentorship টাই মূল বিষয়। তুমি আগামীতে কি কি করবা, কি কি পড়বা, তোমার গাইডলাইনগুলো কি কি হবে, সবগুলো জিনিস কিন্তু আমি তোমাকে প্রোভাইড করবো এজ এ মেন্টর হিসাবে। তুমি কোন কোন জায়গায় যাবা, কিভাবে হাঁটবা, সোজা হিসাব তোমার প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি তোমাকে পথ দেখাই দিব যে এইভাবে এইভাবে আগাও, যার কারণে তোমার ডিপ্রেশনটা আসবে না। হ্যাঁ, তারপর দেখো যেটা সেটা হলো বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া হবে, যেটা আমি এখানেই বলে ফেলছিলাম যে বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাকে এখানে প্রবলেম সলভ করে দেওয়া হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে নাইনটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা থাকবে। যেমনটা আমি এখানে আমার পড়ানো টপিক থেকে পঞ্চান্ন প্লাস টপিক কমন আসছিল, যেখানে পঞ্চাশ প্লাস পাইলেই সাস্টের টপ সাবজেক্ট পাইছিল এবার। তো তুমি বুঝতেছো আসলে যে এখানে এত বেশি কমন আসার পিছনে রিজনটা কি, কারণ হচ্ছে যে আমি অ্যানালাইসিস করে টপিকগুলো আলাদা করে পড়াই, এই জন্যই তোমার এখান থেকে কমন আসে। তো তুমি এখান থেকে নাইনটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা পাবা। সো এই কোর্সটা অতি অল্প টাকার কোর্স, মাত্র চারশো টাকার কোর্স। এই চারশো টাকা তুমি হচ্ছে এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেম নাম্বারে যদি তুমি হোয়াটসঅ্যাপ করো তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা জানো না তাদের জন্য আরেকটু বলে দিই, আমার কৃষি গুচ্ছের জন্য আলাদা একটা কোর্স আছে, তোমরা যারা ভর্তি হইতে চাও কমেন্ট করে জানাবা। আর যারা সেকেন্ড টাইম ভর্তি হইতে চাও তারা ডেফিনেটলি যেভাবে বলছি এইভাবে ভর্তি হয়ে যাবা। I think তোমরা আর যদি ভর্তি না হও তাহলে এইভাবে এই ক্রাইটেরিয়াগুলো ফলো করতে পারো। এইভাবে পড়লে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি এখান থেকে প্রায় তেইশটা মতো আনসার করে ফেলতে পারবে। সো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।